আমাদের হচ্ছে কি হবে জানো? কি হবে গো? কি হবে আজ?
ঘোড়ার ডিম হবে।
আমাদের ঘোড়ার ডিম হবে, তাই আজকে ঘোড়ার ডিম তৈরি করছে, নারকেল ফাটানো হচ্ছে। আর দেখো নারকেলের কীরকম ফাটালে দেখো, ফাটানো কীরকম নিয়ম দেখো।
জল নেই তো, একটু
একটু জল পাইনি, নারকেলটা কিন্তু কত সুন্দর হয়েছে।
জলটাই অল্প দিয়ে দাও, আসিকে দিয়ে দাও। আসি জল খা, জল খা, না খেলে জল।
আজকে আমাদের মানে পৌষ মাসে সব শেষ হয়ে মাঘ মাস, মাঘ মাস চলছে, তা মাঘ মাসে হতে চলেছে বাটি সাপটা। তা কীভাবে বাটি সাপটা বানাচ্ছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আজকে সব তৈরি করছে, মানে বুড়িটা চলে যাবে আর আমরা চলে যাবো, তার জন্য একটু বাটি সাপটা করে খেয়ে দিয়ে চলে যাবো, কালকে যাবো, ঠিক আছে। আর এই পেঁচিটা মজা দেখো। এ তুই কী করছিস, কী করছিস তুই? হ্যাঁ সকালবেলা কী করছিস বল? পাউডার ফাউডার মেখে কী করছিস?
আগে বাড়িতে ভাল্লুক
আর এটা তুই খাবি? খাবি এটা তুই? নে নে খা, এটা খা খা খা।
চা খাওয়া লাগবো আর এদিকে কাউ শাকতে হবে।
এবার আস্তে আস্তে কী কী হচ্ছে না সবই তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
এই না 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 না,
আমাদের তো নারকেল কুড়ানো আরম্ভ করে দিয়েছে। এইদিকে দেখতে পাচ্ছ আমাদের মঙ্গল নারকেল কুড়ছে, আর এদিকে একটা আছে এটাও কুড়বে, আর এদিকে কুড়বে, এরকম তোমাদেরকে কুড়তে হবে নারকেলটা, ঠিক আছে। তারপরে বাটি সাপটা আরম্ভ হবে। আর এদিকে সব তো বসে আছে। আর পেঁচে দেখি, পেঁচে মুখটা পচে সকালবেলা কাঁদতে লেগেছে। হ্যাঁ তুই কাঁদছিস কেন? সকালবেলা তুই কাঁদতে লেগেছে কেন বল? বল টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
আরে ডাউন কেন এরকম?
বললো মামা ভিডিও সাবস্ক্রাইব করে দিও। তাই দিয়ে এখন নারকেল কুড়তে লেগে গেছে, নারকেল কুড়া হোক, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। হয়ে গেল, ওখান থেকে ট্রেনটা দেখলো, ট্রেনটা দেখার পর এবার নামছে দেখো কীরকম নামছে দেখো। ও লাগাল পাবে না, তাও এরকম করে নামবে, তাও লোককে বলবে না নামিয়ে দিতে, কেউ কেউ বলবে না দাঁড়া নামিয়ে দিচ্ছি তোকে আমি, তুই নামতে পারবি না, আজকে নেমে পড়ছিস এরকম বল। ওঠ, দেখো লাগাল পাচ্ছে না ওখান থেকে। ট্রেন দেখেছিস বল? দেখো আমাদের ভাস্কর কি অবস্থা দেখো। না বাজার নেই আমাদের এখানে। এই ছাগল নিয়ে চলে এসেছে, আর ওদের কলা পাতা, আর এদিকে তোমার নিয়ে চলে এলো বড় বাড়ি থেকে। যা
হচ্ছে এখন তৈরি হচ্ছে, আর এ তো এখন খেতে লেগেছে। কিরকম হয়েছে বল? মুখে কথা বল, কথা বলতে পারছিস না, খাটে হাত দিয়ে দেখাচ্ছি এরকম খাচ্ছে আর খেতে ব্যস্ত এখন।
ভালো পড়ছে
হুম, এক জায়গায় বসে খা। পেঁচে খেয়েছিস? পেঁচে খেয়েছিস? আমি বাজার গিয়েছিলাম, এরা বানাচ্ছে আর খাচ্ছে, আমাকে একটু দেয় না। আমি এ সবে এলাম, এখন আমি খাইনি। এর আগে সব বইনে করে দিয়েছে ফার্স্টে, পেঁচে আগে খেয়ে নিয়েছে। তুই কি নিবি? ও ও টাটকা গরম ওখান থেকে নেবে বলছে, বানাচ্ছে ওখান থেকে নেবে।
বাটি বাটি
ওটা কি দিয়েছে? ঘি দিয়েছ? ঘি দিয়েছ?
খা না, তোরা বুঝতে পারবি। খা তো
ঘি দাও না কেন? ঘি ছিল তো, ঘি ছিল।
খা।
আরে খা।
আচ্ছা একবার হোক তাহলে খাবো। ও তেল দিয়েছো দিয়ে নয়।
এটা তেল
আর এই তো দেখতে পাচ্ছ জলের মতন গুলেছে, এটা জলের মতন গুলে তারপরে দিতে হয়।
ওই দিন ও আরে কি বাসি না
এই সবাইকে একটা করে পাতা দিচ্ছে, কলা পাতা আমাদের। এই কলা পাতা দেখো
এ দেখ বাঙালি কি না না নেবো না, তুই বসে, তুই বসে পড়ো।
পরিবেশন করছে রাও ইয়ে অশেষ। আর এ বলছে আমি কই নে, এবার পরিবেশন পাতা দিলে এবার দিয়ে দাও।
এবার দিয়ে দে।
কটা করে দেবো? প্রথমে একটা করে দিচ্ছি।
বে একটা করে দেয় রাখ তুলে।
দিছে না বলছে।
ও বাবারে পরিবেশন করছে দেখো,
আস্তে আস্তে উঠছি। হ্যাঁ
আমি কই?
দে দুটো করে
দিচ্ছি দিচ্ছি, তোমরা নিও না, তোমরা নিও না।
বাস বাস
দিয়ে। এ ভগবান কি করছ,
বাস, ঠিক আছে চল।
আমি কই?
আরে আস্তে ওরকম আরে হুড়মুড় করিস না, মায়ের মায়ের জন্য না
কটা আছে এখানে? দুটো।
দুটো দেখ মাঝে রেখে দে।
এতে
এটা
তো না তুই তো খেয়েছিস তো,
এখান দুধ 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 রেখে দে। হুম,
দেখ মাকে খারাপটা দিল।
হুম হুম
আস্তে আস্তে।
এটা মায়ের।
হুম, ঠিক আছে।
আর আমার দুটো আগে নিয়ে নি।
গেল।
হুম তোর আজ দাও।
আমার আগে দুটো,
ও বাবা রে, ওই পাগল করে।
আর একটা ভালো কি হবে এটা?
বাইরে করবো আমাকে।
হুম ব্যথা হবে না।
এই তো শিখে গেলাম।
ভালো হয়েছে।
হ্যাঁ,
হুম হুম
ভালোই সুযোগ এটা করা, সেরকম কঠিন কিছুই নয়।
দারুণ হয়েছে। এর নাম হচ্ছে কি জানো?
ওইখানে মেন,
হ্যাঁ ওইখানটাই মেন, ওইখানে কাজ হয়ে যায়।
ওইখানে মেন কাঁচা রয়ে যায়, এগুলো ভেঙে যায়। দেখেন একটা ভেঙে গেল, সব ভেঙে যাবে যখন শুরু হবে না তখন আর কিছু করতে পারবে না।
হুম
হুম ভালো করে করতে হবে না, সব মানে সব রিচ ব্যাপার, রিচ করার ব্যাপার। হুম ভালো হয়েছে খেতে বাটি সাপটা।
হুম হুম হ্যাঁ,
হুম
বাটি সাপটা নয়, পাটি সাপটা।
দে না একটা মঙ্গল,
তুমি নেবে তাই বলছি।
মঙ্গলবার দে না একটা দে
একটা দিয়ে দাও না ওখান থেকে। না একটা দিয়ে দাও, কি হয়েছে এটা?
না, মঙ্গলবার দে না। পেঁচে নিয়ে বসে এই তো আজ কটা খেলি, তুই কটা খেলি
নিজেরা করছো, নিজেরা আগে খাও, তারপরে দিবে করবে। এটা দাবালে শুধু চারটা শিখেই নি।
বানাবে কে শিখলে?
ও আমি পারি।
মঙ্গল শিখে গেছে। তুই করবি
ওই জন্য আমি শিখলাম না, আমি শিখি না তো।
ভালো ঘুরায় কিন্তু, পাতা ভালো ঘুরায়।
মঙ্গল?
হুম ওই মেয়ে, ওইটা মেন পাতা ঘুরানোটা ক্যাবড়া ক্যাবড়া হয়ে যাবে।
হুম ঘোরাতে পারে না।
বাবার শরীর, বাবার শরীর যদি করে ঠিক আছে,
হুম দাও হয়েছে আমাদের খাবার মতো বানানো দারুণ হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। এরকম তোমরা বানাবে। আর হ্যাঁ এসব তো ইয়ে দিয়েছে, এটা এলাচটা আর জায়ফলটা কিছু দিয়েছে, এলাচ গুঁড়ো।
এলাচ এলাচ
হ্যাঁ এলাচ লাগবে, এলাচটাকে ভেঙে নিতে হবে, মেখে নিতে হবে নারকেলের সাথে।
আমি সব জায়গায় দিই দেখি।
আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার পাতা ফেলতে হবে।
হয়নি,
নিজে নিজে খাও, পাতা ফেলো। চ কালো এসে দাঁড়িয়ে আছে, কালো এসে দাঁড়িয়ে আছে, তোকে দেওয়া হয়েছে।
যারা তো বাড়িরা কিচ্ছু করবে না, হুকুম মারবা।
হুম পাতা ফেলে দিলাম।
আমি কিন্তু করছি, আমি রান্না করছি।
হুম।
আমি কি করবো, আমি কুটুমে এসেছি। হুম, আমি কুটুমে এসেছি বলছে আমার কাজ করতে বলছে।
কুটুম না কুতুম,
এত কাজ করি তাও হচ্ছে না।
তুমি তুমি পেটের কুতুম।
আমার কিরকম বলছে, বলছে কুটুম না পেটুম। চলো এবার আবার একটা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরে
সে খাবার উঠতে পারি না, আবার কাজে একটু বসা যায়, খেয়ে উঠতে পারি আবার কাজ।
সারাদিন করে কাজ, আবার কাজ,
এই দেখো রান্না খাওয়া শেষ, আবার শুরু, আবার সঙ্গে সঙ্গে ভিডিও বানানো, ভিডিও বানানো শেষ শেষ নেই, আবার শুরু এক রোল।
আবার ভিডিও বানানো হবে।
এ ভগবান, মরে যাবো।
বিশ্রাম নেই। তাহলে বাইরে হয় আর না হয় এমনি বাইরে হয়।
খেয়ে যাতে বিশ্রাম নেই।
তা এরপরে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরে ভিডিও আসতে হবে ভালোভাবে তোমরা ভিডিও দেখতে।
কাজ আমি থামতে পারি, জীবন থেকে বন্ধ করে দেবো।
টাটা।
Tata, bye bye.